আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। হ্যাঁ, কি কালেকশন আছে ভাই?
হ্যাঁ আছে, বেশ কিছু মুরগি আছে যে গোল্ডেন সেব্রাইট আছে।
গোল্ডেন সেব্রাইট। হ্যাঁ, গোল্ডেন সেব্রাইট এর বয়স কতদিন হবে এগুলো?
হ্যাঁ গোল্ডেন তিন মাস প্লাস ভাই, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। তিন মাস প্লাস। এগুলো কি দামে সেল হচ্ছে?
জোড়া পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো টাকা। জোড়া পঁচিশশো টাকা। পলিশ ক্যাপ কি এক পিসে আছে?
পলিশ ক্যাপ এক পিস আছে, সেল হয়ে গেল তো।
আচ্ছা আচ্ছা, এটা এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে। বয়স কতদিন হবে?
দুই মাস প্লাস।
এটা কি দামে সেল করলেন?
এটা আপনি ভাই ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া। ষোলোশো টাকা জোড়া।
হুম ভাই,
সিল্কি আছে, হোয়াইট আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো কি বয়সে সিল্কি ভাই?
এগুলো দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ ভাই,
সবগুলো কি একই দামে না দামের ভেরিয়েশন আছে?
ওই ব্ল্যাক আর হচ্ছে আপনার বাপ যে সিল্কিটা, এগুলো হচ্ছে একশো টাকা জোড়া প্রতি বেশি, আর সবগুলো পনেরোশো টাকা জোড়া।
সাদাগুলো পনেরোশো টাকা করে, আর এগুলো হলো ষোলোশো টাকা।
হ্যাঁ, আর ওগুলো ষোলোশো টাকা।
ব্ল্যাক এবং হলো বাপ কালার, তাই তো?
হ্যাঁ ভাই,
বাপ কালার। এখানে বড় দুটো সিল্কি দেখছি,
হ্যাঁ এই বড় দুটো মাত্র আপনার দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা। এটা বয়স কতদিন হবে?
এটা তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা। আর এটা কোচিং এ জোড়া?
হ্যাঁ এগুলো কোচিং,
কোচিং এ জোড়া কি রানিং?
এগুলো রানিং ভাই, ডিম পাচ্ছে।
ডিম পারতেছে। কি দাম চাচ্ছেন?
এগুলো তিন হাজার টাকা হলে ছেড়ে দেবো আজকে।
তিন হাজার টাকা হলে ছেড়ে দেবেন। হ্যাঁ, তিন হাজার টাকা হলে ছেড়ে দেবেন। কাদারনাথ বয়স কতদিন হবে?
কাদাকনাথ এগুলি ভাই দুই মাস।
দুই মাস। কি দামে সেল করতেছেন?
হ্যাঁ ভাই, এগুলি জোড়া পাঁচশো বিশ টাকা।
জোড়া পাঁচশো বিশ টাকা। জোড়া পাঁচশো বিশ টাকা। তাহলে মোবাইল নাম্বারটা বলুন।
Zero one three two double seven two double seven one five four zero five.
Zero one three two double two double seven one five four zero five. Okay ভাই, ভালো থাকবেন। আসসালাম আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? হ্যাঁ, কালেকশন কি আছে? বিক্রি হয়ে গেছে সকালে অনেকে।
আজকে বিক্রি হয়েছে বা অনেক ছিল, বিক্রি হয়েছে। এখন কিছু আছে বা আমার, আর কিছু সিল্কি আছে।
আচ্ছা আচ্ছা। ব্রাহ্মা ব্রাহ্মা এগুলো বয়স কতদিন হবে?
এই বয়স চল্লিশ দিন, গোল্ডেন ব্রাহ্মা
চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স, ভ্যাকসিন করা তিনটা।
তিনটা ভ্যাকসিন করা, চল্লিশ দিন বয়স। এটা কি দামে ছিল হচ্ছে ভাই?
হ্যাঁ, এই জোড়া পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মা জোড়া তো পনেরোশো টাকা। আচ্ছা, সিল্কি
সিল্কি, এই যে সিল্কি আছে, সিল্কি আছে চার পিসের জায়গা। এই এই বয়স পঁয়ত্রিশ দিন।
সিল্কি এগুলো বয়স কতদিন হবে? পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ, এই জোড়া চোদ্দশো টাকা।
কি দামে সেল হচ্ছে? চোদ্দশো টাকা জোড়া।
হ্যাঁ, ভ্যাকসিন তিনটা করা।
ভ্যাকসিন কয়টা করা আছে? তিনটে করা আছে। হ্যাঁ, তিনটে করা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কাদারনাথ।
হ্যাঁ, এগুলো কাকা থাক না।
আচ্ছা, বয়স কতদিন হবে?
এই বয়স পাঁচচল্লিশ দিন, দেড় মাস।
পাঁচচল্লিশ দিন, দেড় মাস।
হ্যাঁ, এই জোড়া পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা।
কি দামে সেল হচ্ছে? জোড়া পাঁচশো টাকা জোড়া।
এগুলো অরিজিনাল কাতার না।
এটা কি অরিজিনাল হবে? অরিজিনাল কাদারনাথ। হ্যাঁ, অরিজিনাল কাদারনাথ।
হ্যাঁ, এগুলো এগুলো আমি অরিজিনাল মিশরি ফার্ম।
মিশরি ফার্মে, অরিজিনাল মিশরি ফার্ম। বয়স কতদিন হবে?
এর বয়স আছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ, একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পার পিস। হ্যাঁ, একশো দশ টাকা পার পিস।
হ্যাঁ,
এই তো কালেকশন আজকে। হ্যাঁ, এই হলো কালেকশন।
আজকে এগুলো
মোবাইল নম্বরটা বলেন।
Zero one double eight zero two double zero three eight four.
Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
বৃষ্টি বাদলাতে বৃষ্টি বেচা কিনা
ভাই বৃষ্টির লেগে আর কি অবস্থা আছে তো বুঝিনি।
বেচা কিনা একটু কম, হ্যাঁ কাস্টমার কম আসে।
হ্যাঁ বেচা কিনা কম না আল্লাহ দিলে, তাও বেচা ভালো আমার, বেচা হয়ে গেছে অলরেডি।
ভালো ভালো। আপনার তো আপনার তো অনেক সময় আপনার বেচা কিনা তো সবচেয়ে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ বেচা কিনা হইলে মালও কম আনছি, বেচছে ভালোই।
আচ্ছা ভাই, এটা হলো আচ্ছা আচ্ছা কাদারনাথ, এগুলো বয়স কতদিন হবে ভাই?
এটা ভাই দুই মাস বেচছি পাঁচশো, আজকের লেগে শুধু চারশো।
দুই মাস। এটা কি দামে সেল হচ্ছে ভাই? চারশো আজকের জন্য?
হ্যাঁ আজকের জন্য এমনি পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা। এটা নর্মাল রেট হলো পাঁচশো টাকা, তাই না?
জি
মিশরি ফার্মি, বয়স কতদিন হয় ভাই?
মিশরি ফাউমি ভাই এক মাস দশ দিন আছে।
এক মাস দশ দিন। এটা কি দামে সেল করতেছেন ভাই?
জি একশো দেড়শো টাকার মাল একশো তিরিশ।
দেড়শো টাকার মাল একশো তিরিশ, মানে নর্মালি দেড়শো টাকা পিস বিক্রি হয়।
জি আজকের জন্য একশো তিরিশ।
হ্যাঁ,
জি না মোরগ মুরগি, মুরগি বেশি। এই যে এই দুইটা হলে বেলথাম এই দুই।
বেনথামের বাচ্চা, বেনথাম, বয়স কয়দিন হবে?
হ্যাঁ এটা দুই মাসই হবে।
কি দাম চাচ্ছেন?
জোড়াটা পনেরোশো রাখবো।
পনেরোশো।
জি একটা বাহামা রয়ে গেছে একটাই, এটা বয়স দেড় মাস, এটা নিলে আটশো টাকা রাখবো।
আর এটা হলো ব্রাহ্মণ, কয়দিন বয়স? এটা কি দামে সেল করলেন? আটশো টাকা।
হ্যাঁ অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা কোচিং মোরগ।
আর এটা কোচিং মোরগ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং কোচিং মোরগ সিঙ্গেল, হ্যাঁ কি দাম চাচ্ছেন?
জি জি এটা পনেরোশো হইলে নিতে পারবো একদম।
পনেরোশো হলে নিতে পারবে, দাম তো সস্তা।
হুম
এটা দেশি এগুলো, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
বেশি ভাই, এটা বিভিন্ন দামা ভাই, বড় ছোট আছে তো, ছয়শো পাঁচশো চারশো।
আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী দাম। হ্যাঁ, সাইজ
হ্যাঁ সাড়ে নজর নাই বিক্রি।
বিগ সাইজের ব্রাহ্মা
হ্যাঁ বিগ সাইজের ভাই, এটা বয়স কত জানেন?
কত?
একবারে তিন মাস বয়স মাত্র।
তিন মাসে এরকম সাইজ আছে।
এটা আরো অনেক বড় হইব। এই যে নিচে এক জোড়া আছে, এই যে তিন মাস বয়স অলরেডি, জোড়া একদম জোড়া।
আর আচ্ছা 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 আচ্ছা, তার মানে অনেক বড় সাইজ হবে।
জি জি বিগ সাইজ।
কি দাম চাচ্ছেন এগুলো ভাই?
এটি জোড়া হলে যায় পঁয়ত্রিশশো রাম, পঁয়ত্রিশশো একবারে ফ্রি দামে।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি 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 হ্যাঁ হ্যাঁ মানে আদার পানি খাওয়াইতেছে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা জোড়া। ভাই সিল্কি,
সিল্কি রানিং ভাই।
আচ্ছা অনেক বড় সাইজের সিল্কি, কত দাম চাচ্ছেন ভাই?
জি এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো একদম ফিক্স রেট।
পঁয়ত্রিশশো। হ্যাঁ পঁয়ত্রিশশো।
জি ডিম পাড়া রানিং।
আচ্ছা, তিতির এটা রানিং ভাই, কি দাম বিক্রি করতেছেন?
হ্যাঁ এটা রানিং। এটা জোড়া হলে যায় আপনার দুই হাজার।
দুই হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া।
এটা এটা একদম ভাই। না এটা কম দাম যাবো না, এটা আমার
ভাই তিতিরের বাচ্চা বয়স কতদিন?
দোকানই তো, এই যে তো।
কি দাম বিক্রি হচ্ছে তিতির বাচ্চা?
এটা হলো ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। টাইগার
টাইগার ভাই আজকে আনি না, অল্প কটা আনছি।
এটা কি দাম বিক্রি করতেছে?
এটা একশো তিরিশ টাকা পিস বেচতে আছি ভাই।
আহ কোয়েল, কোয়েল কত করে?
কোয়েল, কোয়েল ভাই একশো টাকা জোড়া বেচতে আছি।
একশো টাকা জোড়া।
আর সেগুলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস।
জি এগুলো হলে যায় দেড়শো টাকা জোড়া।
এগুলো দেড়শো টাকা জোড়া। চীনা দুশো টাকা পিস।
আর চীনাস দুইশো টাকা পিস।
এইগুলো তো দেড়শো টাকা একই।
এটা এটা একই।
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven one eight five three four double three four, Mirpur এক নাম্বার, আলাউদ্দিন ভাই।
ওকে ওকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সেপারেট কি রানিং এ জোড়া?
রানিং
রানিং, হ্যাঁ অলরেডি ডিম আছে।
ডিম আছে, এটা বাচ্চা ডিম ফুটে আমরা বাচ্চা আমাদের বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন?
এটা হলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া আছে না?
জি
ছয় হাজার টাকা চাচ্ছেন, golden Sebright running running pair.
জি, গোল্ডেন সিটি। জি
আচ্ছা, এখানে সিল্কি আছে সিঙ্গেল, হ্যাঁ
না, ইয়ে আছে, জোড়া আছে।
সিল্কি জোড়া আছে কালারের, হ্যাঁ?
জি,
আচ্ছা, এটা কি রানিং সিল্কি?
রানিং তিন হাজার টাকা।
কি দাম চাচ্ছেন? তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
জি
আর কোচিং মোরগ,
জি, কোচিং এটা রানিং, এটা ডিম আছে, আজকে ডিম পারবে মনে হয় একটু পরেই।
ও ওই দুটো জোড়া।
জি, ওই দুটো জোড়া,
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ওই জোড়া?
এই জোড়া ছয় হাজার।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
জি,
আর এটা কি মুরগি?
এটা কোচিং।
এটা কোচিং।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
ওই তিন হাজার টাকা জোড়া। আমার
এই জোড়া কত আছে?
পিছনে জিজ্ঞাসা
এই জোড়া
তিন হাজার।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one three zero two zero eight four five.
ওকে, ভালো থাকবেন।